বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর হিসাবে সুস্থভাবে জীবন ধারণের জন্য প্রতিদিন যে পরিমাণ খাদ্য শক্তি গ্রহণ করতে হয় তাতে প্রতি মাসে ব্যয় হওয়ার কথা এক হাজার আটশো টাকা। সরকারিভাবে এটিকেই ফুড পোভার্টি লাইন বা খাদ্য দারিদ্র্য সীমা হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচির চলতি সপ্তাহে প্রকাশিত এক হিসাব অনুযায়ী জীবন ধারণের জন্য ন্যূনতম খাদ্য শক্তি সমৃদ্ধ খাবার গ্রহণ করতে এখন প্রতি মাসে মাথাপিছু ব্যয় করতে হচ্ছে তিন হাজার একান্ন টাকা। সে অনুযায়ী সুস্থভাবে বেঁচে থাকার জন্য ন্যূনতম খাবার গ্রহণে একজন মানুষের ব্যয় হচ্ছে খাদ্য দারিদ্র্য সীমার চেয়ে উনসত্তর দশমিক পাঁচ শতাংশ বেশি। টানা ছয় মাস ধরে দশ শতাংশের ওপরে খাদ্য মূল্যস্ফীতির হার। সর্বশেষ গত মাসেও তা ছিল বারো শতাংশের বেশি। বিশেষজ্ঞরা বলছেন, দেশে প্রচুর মানুষ আছে যারা দারিদ্র্য সীমার ওপরে বসবাস করলেও অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছেন। অর্থনৈতিক সামান্য ধাক্কা বা অভিঘাতেই তাদের দারিদ্র্য সীমার নিচে নেমে আসার জোর আশঙ্কা রয়েছে। অর্থনীতিবিদদের আনুমানিক হিসাবে এর পরিমাণ অন্তত দুই কোটি। বর্তমান পরিস্থিতিতেও এরাই সবচেয়ে খারাপ সময় পার করছেন। চিকিৎসা ও পড়াশোনার ব্যয় কমিয়ে তা দিয়ে পুষ্টি ব্যয় নির্বাহের চেষ্টাও করছেন অনেকে। এ পরিস্থিতিতে এখন রোগ বালাই ও অশিক্ষা বেড়ে গিয়ে সামগ্রিকভাবে সমাজের অর্থনৈতিক উৎপাদন সক্ষমতাও কমে আসার জোর আশঙ্কা দেখা দিয়েছে। বিবিএস এর হিসাবে একজন মানুষের দৈনিক ন্যূনতম দুই হাজার একশো কিলো ক্যালোরি গ্রহণের জন্য প্রয়োজনীয় খাবারের সেট বা ফুড বাস্কেট গঠন হয় মৌলিক এগারোটি খাদ্যের পরিমিত হিসাব বিবেচনায় নিয়ে। এই এগারো খাদ্যপণ্যের মধ্যে রয়েছে চাল, গম, ডাল, দুধ, ভোজ্য তেল, মাছ, মাংস, আলু, অন্যান্য সবজি, চিনি ও ফল। খানা আয় ব্যয় জরিপ দু হাজার বাইশের প্রতিবেদনের তথ্য অনুযায়ী ন্যূনতম ক্যালোরি অনুপাতে দৈনিক নির্ধারিত পরিমাণে এসব খাবার খেতে হলে একজন মানুষকে কমপক্ষে এক হাজার আটশো টাকা খরচ করতে হবে। এর কম ব্যয়ে একজন মানুষের পক্ষে প্রয়োজনীয় পুষ্টির সংস্থান করা অসম্ভব। বর্তমান লাগামহীন মূল্যস্ফীতি পরিস্থিতিতে বিবিএস সংজ্ঞায়িত এ খাদ্য দারিদ্র্য সীমা বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকছে না। পুষ্টিবিদরা বলেছেন, ব্যয় বাড়ায় মানুষের ক্রয় ক্ষমতা কমছে, ফলে তারা কম কিনছেন, কম খাচ্ছেন। এতে দেশের মোট জনগোষ্ঠীর বড় একটি অংশের নানা শারীরিক সমস্যায় আক্রান্ত হওয়ার ঝুঁকি তৈরি হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্য বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান বলেন, সব জিনিসের দাম বাড়লেও মানুষের আয় সেভাবে বাড়ছে না, ফলে মানুষ কম কিনে কম খেতে বাধ্য হচ্ছে। মানুষের কষ্ট হচ্ছে। ভাত হয়তো খাচ্ছে, তবে মাছ, মাংস, ফলমূল, দুধ কম খাচ্ছে, যার স্বাস্থ্যগত প্রভাব সবচেয়ে বেশি পড়বে শিশু কিশোরদের মধ্যে।
ডব্লিউএফপির তথ্য অনুযায়ী ন্যূনতম ক্যালোরি গ্রহণের জন্য নির্ধারিত ফুড বাস্কেটের প্রতিটি উপাদানের মূল্য বিশ্লেষণে দেখা গেছে এজন্য মাথাপিছু প্রতি মাসে তিন হাজার একান্ন টাকা ব্যয় হচ্ছে। এর পেছনে সাম্প্রতিক সময়ে চালের উনিশ শতাংশ মূল্যবৃদ্ধি অন্যতম প্রভাবক হিসেবে কাজ করেছে। তাছাড়া মুরগি, ডিম, ভোজ্য তেল, পেঁয়াজ, কাঁচামরিচ ও সব ধরনের সবজির মূল্যবৃদ্ধি প্রয়োজনীয় খাদ্য গ্রহণের ব্যয়কে উস্কে দিয়েছে। পুষ্টি ব্যয় বাড়ায় দেশে অপুষ্টি ও রোগ ব্যাধির প্রকোপ বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। এ বিষয়ে তাদের বক্তব্য হলো, কম খাবার গ্রহণের ফলে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়, পুষ্টিহীনতা বেড়ে যায়, এমনকি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও কমে যায় রোগ প্রতিরোধের ক্ষমতা। ফলে নানাবিধ রোগ ব্যাধির প্রকোপও বাড়ে এবং জাতীয় উৎপাদন ক্ষমতা হ্রাস পায়। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার লেনিন চৌধুরী বলেন, পুষ্টিহীনতার ফলে শরীরের ভারসাম্য নষ্ট হয়, শিশুদের ওজন কমে যায় এবং তারা খর্বাকার হয়ে পড়ে। গর্ভবতী নারীরাও সুস্থ শিশু জন্মদানের ক্ষমতা হারায়, হৃদরোগের প্রকোপ বাড়ে। ফলে সামগ্রিকভাবে একটি স্বাস্থ্যহীন জাতি তৈরি হয়, যা উৎপাদন ক্ষমতা হ্রাস করে অর্থনৈতিকভাবেও পিছিয়ে দেয়। আবার চিকিৎসা ব্যয় বেড়ে গিয়েও অর্থনৈতিক চাপ বাড়ে। শহরের চেয়ে গ্রামাঞ্চলে খাদ্য নিরাপত্তাহীনতার হার তুলনামূলক বেশি বলে বিভিন্ন সময় সরকারি বেসরকারি প্রতিবেদনে উঠে এসেছে। সর্বশেষ সরকারি তথ্য অনুযায়ী দেশে আঠারো শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে অবস্থান করছে। মূল্যস্ফীতির চাপ ও খাদ্য নিরাপত্তাহীনতার সংকট তাদের ওপরেই সবচেয়ে মারাত্মক আকারে জেঁকে বসেছে। আবার দারিদ্র্য সীমার নিচে অবস্থানরতদের হারের চেয়ে খাদ্য নিরাপত্তাহীনতায় ভুক্তভোগীর হার বেশি, অর্থাৎ দারিদ্র্য সীমার ওপরে অবস্থানরতরাও উচ্চ মূল্যস্ফীতির চাপে ভুগছে।